আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen art of healthy eating থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় রন্ধনপ্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিচ্ছি আফলাতুন নাহার্সের নবতর সংযোজন Rimini's Corner, a hub of authentic aroma and spice, অর্থাৎ মশলার জগতে এক অনিন্দ্য সুন্দর প্রয়াস। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে মজাদার খাবার, সেই খাবারের মশলা যেটার নাম রেজালার মশলা, শাহী রেজালার মশলা। এখানে আমি আপনাদের জন্য আজকে মাটন রেজালা করে নিয়ে এসেছি। এটা আপনারা একটু দেখেন, এটার যে গ্রেভি এবং এটার যে কালার সেটা আসলেই অথেন্টিক এবং খুবই একটা লোভনীয় মন কাড়া একটা খাবার। তো রেজালা আসলে কার না পছন্দ বলেন? উৎসবে, পার্বণে, বিয়ে বাড়িতে রেজালা অতি পরিচিত একটি রেসিপি। আর আফলাতুন নাহার'স কিচেন অনেক দিন রেজালা রেসিপি নিয়ে কাজ করছে। আপনারা যারা আমাদের নিয়মিত গ্রাহক আছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের পরিবেশিত রেজালার মুখরোচক স্বাদ সম্পর্কে। আমরা আমাদের রান্নায়ও সবসময় এটাই ইউজ করি, আমাদের তৈরি রেজালার মশলা, যা অথেন্টিক এবং পিওর। দেশ বিদেশের অনেক সিক্রেট স্পাইস দিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি এই বিশেষ মশলাটি, যা আপনার তৈরি রেজালার স্বাদ বাড়িয়ে দিবে বহুগুণ। তো আর দেরি কেন, আজকেই ট্রাই করুন। এবং এই মশলাটি পেতে আপনাদেরকে রিমিনি'স কর্নারের ফেসবুক পেজে নক দিতে হবে এবং সংগ্রহ করে নিতে হবে। এরপরে আপনারা রেজালা তৈরি করে আমাকে জানাবেন রেজালার স্বাদ, রেজালার গ্রেভির কালার এবং রেজালার অল ওভার যে টেস্ট সেটা সম্পর্কে। আমি অপেক্ষায় থাকবো, সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।